ইনফিনিটিভ phrase ব্যবহার করে আমরা মজার কয়েকটি বাক্য ট্রান্সলেশন করার চেষ্টা করব। আমাকে প্রথমে বলো দেখি, ধূমপান করা মানে হলো আত্মহত্যা করা।
To smoke is to commit suicide.
সময় নষ্ট করা মানে হলো জীবনকে ছোট করে ফেলা।
To waste time is to shorten one's life.
বই পড়া মানে হলো জ্ঞানের রাজ্যে প্রবেশ করা।
To read a book is to enter the realm of knowledge.
একটা মিথ্যা বলা মানে হাজারটা মিথ্যাকে নিমন্ত্রণ করা।
To tell a lie is to invite thousands of lies.
একজন মাকে শিক্ষিত করা মানে একটা জাতিকে শিক্ষিত করা।
To educate a mother is to educate a nation.
গাছ কাটা মানে প্রকৃতি ধ্বংস করা।
To cut down trees is to destroy nature.
টাকার প্রতি লোভ করা মানে সুখকে বিদায় জানানো।
To hanker after money is to say goodbye to happiness.
প্রাণীর প্রতি সদয় হওয়া মানে মানব জাতির প্রতি সদয় হওয়া।
To be kind to animals is to be kind to mankind.
শিশুদেরকে ভালোবাসা মানে ভবিষ্যৎ প্রজন্মকে ভালোবাসা।
To love the children is to love the future generation.
সময় বাঁচানো মানে একটা সম্পদ বাঁচানো।
To save time is to save an asset.